আপনারা জানেন, বর্তমান সরকারের নির্লিপ্ততার কারণে আজকে বাংলাদেশে একটি গুপ্ত সংগঠন অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, নির্বাচনের ধারাবাহিকতাকে ব্যাহত করতে চায়। জানে তারা নির্বাচন আসলে, সুষ্ঠু নির্বাচন হলে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না, সেই কারণে বিভিন্ন ষড়যন্ত্র করছে, যার কারণে বাংলাদেশের নির্বাচন ব্যাহত হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় নির্বাচনমুখী দল। এই দেশের জনগণের ভোটের অধিকার আদায়ের জন্য তারা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে। ইনশাল্লাহ সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে আগামীতে একটি নিরপেক্ষ সরকারের মাধ্যমে সুষ্ঠুভাবে বাংলাদেশের জনগণ যাতে তাদের ভোটার অধিকার প্রয়োগ করতে পারে, তার জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথে রয়েছে। সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে, ভুইফোর সংগঠনের বিরুদ্ধে আজকে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সোচ্চার। পাশাপাশি আমি বলতে চাই, আজকে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক গণতন্ত্রের অতন্ত্র প্রহরী জনাব তারেক রহমানের সম্বন্ধে যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে কটূক্তি করছেন, আপনারা আপনাদের কঠোর পরিণতির জন্য অপেক্ষা করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথে আর জবাব দেবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
যাও টান দাও।
হাততালি দিয়ে স্লোগান দেন, হাততালি দিয়ে, হাততালি দিয়ে সবাই, সবাই, সবাই।